মধ্যপ্রাচ্যে ফিলিস্তিন নামে যে এলাকা, সেটি অটোম্যান সাম্রাজ্যের অধীন। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে অটোম্যানদের পরাজয়ের পর ব্রিটেনে ফিলিস্তিনের নিমন্ত্রণ দেয়। তখন ফিলিস্তিনে যারা থাকতেন তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ ছিল আরবরা, সেই সঙ্গে ছিল কিছু ইহুদিও। কিন্তু এই দুই সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা বাড়তে শুরু করে যখন আন্তর্জাতিক সম্প্রদায় ব্রিটেনকে দায়িত্ব দেয় ইহুদি জনগোষ্ঠীর জন্য ফিলিস্তিনে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। ইহুদিরা এই অঞ্চলকে তাদের পূর্বপুরুষদের দেশ বলে দাবি করে, কিন্তু আরবদেরও দাবি এই ভূমি তাদের এবং তারা ইহুদিদের জন্য সেখানে রাষ্ট্র গঠনের চেষ্টার বিরোধিতা করে। ১৯২০ থেকে ১৯৪০ দশকের মধ্যে ইউরোপ থেকে দলে দলে ইহুদি ফিলিস্তিনে যেতে শুরু করে এবং তাদের সংখ্যা বাড়তে থাকে। ইউরোপে ইহুদি নিপীড়ন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভয়ঙ্কর ইহুদি নিধনযজ্ঞের পর সেখান থেকে পালিয়ে এরা এক নতুন মাতৃভূমি তৈরির স্বপ্ন দেখেছিল। ফিলিস্তিনে তখন ইহুদি আরবদের মধ্যে সহিংসতা শুরু হয়। একই সঙ্গে সহিংসতা বাড়ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধেও। ১৯৪৭ সালে জাতিসংঘে এক ভোটাভুটিতে ফিলিস্তিনকে দুই টুকরো করে দুটি পৃথক ইহুদি এবং আরব রাষ্ট্র গঠনের কথা বলা হলো। জেরুজা‌লেম থাকবে একটি আন্তর্জাতিক নগরী হিসাবে। ইহুদি নেতারা এই প্রস্তাব মেনে নেন, কিন্তু আরব নেতারা তা প্রত্যাখ্যান করেন। জাতিসংঘের এই পরিকল্পনা কখনোই বাস্তবায়িত হয়নি। ব্রিটিশরা এতে সমস্যার কোনো সমাধান করতে না পেরে ১৯৪৮ সালে ফিলিস্তিন ছাড়ে। ইহুদি নেতারা একের পর এক ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয়। বহু ফিলিস্তিনি এর প্রতিবাদ জানান এবং এরপর যুদ্ধ শুরু হয়। প্রতিবেশী আরব দেশগুলোর সৈন্যরাও সেখানে যায় যুদ্ধ করতে। হাজার হাজার ফিলিস্তিনিকে তখন ঘরবাড়ি ফেলে পালাতে অথবা চলে যেতে বাধ্য করা হয়। পরের বছর এক যুদ্ধবিরতির মাধ্যমে যখন যুদ্ধ শেষ হলো, ততদিনে ইসরায়েল ফিলিস্তিনের বেশিরভাগ অঞ্চল দখল করে নেয়। জর্দান দখল করেছিল একটি অঞ্চল, যেটি এখন পশ্চিম তীর বলে পরিচিত, আর মিশর দখল করেছিল গাজা। জেরুজা‌লেম নগরী ভাগ হয়ে যায়। ইসরায়েলি বাহিনী দখল করে নেয় নগরীর পশ্চিম অংশ আর জর্ডানের পূর্ব অংশ। দুই পক্ষের মধ্যে যেহেতু কখনোই শান্তি চুক্তি হয়নি, তাই উভয় পক্ষই একে অপরের দোষারোপ করতে থাকে। দুই পক্ষের মধ্যে পরের দশকগুলোতে এরপর আরও বহু যুদ্ধ হয়।
১৯৬৭ সালে আরেকটি যুদ্ধে ইসরায়েল ফিলিস্তিনিদের পূর্ব জেরুজা‌লেম এবং পশ্চিম তীর, সিরিয়ার গোলান মালভূমি, গাজা এবং মিশরের সিনাই অঞ্চল দখল করে নেয়। বেশিরভাগ ফিলিস্তিনি শরণার্থী থাকে গাজা এবং পশ্চিম তীরে। প্রতিবেশী জর্দান, সিরিয়া এবং লেবাননেও রয়েছে অনেক ফিলিস্তিনি। ইসরায়েল এই ফিলিস্তিনি এবং তাদের বংশধরদের কাউকে আর নিজেদের বাড়িঘরে ফিরতে দেয়নি। ইসরায়েল বলে থাকে, এদের ফিরতে দিলে সেই চাপ ইসরায়েল নিতে পারবে না এবং ইহুদি রাষ্ট্র হিসাবে ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। ইসরায়েল এখনও পশ্চিম তীর দখল করে রয়েছে। গাজা থেকে তারা যদিও সৈন্য প্রত্যাহার করে নিয়েছে, জাতিসংঘের দৃষ্টিতে এটি এখনও ইসরায়েলের দখলে থাকা একটি এলাকা। ইসরায়েল এখনও পুরো জেরুজা‌লেম নগরীকে তাদের বলে দাবি করে। অন্যদিকে ফিলিস্তিনিরাও পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসাবে দেখতে চায়। পূর্ব জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসাবে স্বীকৃতি দিয়েছে কেবল যুক্তরাষ্ট্রসহ হাতে গোনা কয়েকটি দেশ। গত ৫০ বছর ধরে ইসরায়েল এসব দখলকৃত জায়গা ইহুদি বসতি স্থাপন করে যাচ্ছে। ৬ লাখেরও বেশি ইহুদি এসব এলাকায় বসবাস করে। ফিলিস্তিনিরা বলছে, আন্তর্জাতিক আইনে এগুলো অবৈধ বসতি এবং শান্তি প্রতিষ্ঠার পথে অন্তরায়। তবে ইসরায়েল তা মনে করে না।